হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে কিছু ডেসক্রিপটিভ gk নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আজকে আমরা বিভিন্ন আবিষ্কারক এবং আবিষ্কর্তার তালিকা এবং কত সালে আবিষ্কৃত হয় সেই সমস্ত জিনিস, সেই ব্যাপারে কিন্তু ডেসক্রিপটিভভাবে আলোচনা করব। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি এখান থেকে প্রত্যেক পরীক্ষায় একটা কি দুটো এখান থেকে তোমাদের কমন আসবে আজকের এই ক্লাস থেকে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আসো, প্রত্যেক দিন রাত নটায় ফেসবুক পেজে gk ক্লাস আসে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। আর ইউটিউব থেকে যারা দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে gk ক্লাস আসে, অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো ফার্স্ট আমরা দেখে নিই বিভিন্ন আবিষ্কর্তা এবং আবিষ্কারকের তালিকা। প্রথমে হচ্ছে এয়ার কন্ডিশনার। এয়ার কন্ডিশনার আবিষ্কার করেন will Willis career, যেটা হচ্ছে উনিশশো চোদ্দো সালে এয়ার কন্ডিশনার কিন্তু আবিষ্কার হয়। নেক্সট হচ্ছে অ্যানিমোমিটার। অ্যানিমোমিটার আবিষ্কার হয় চোদ্দোশো পঞ্চাশ সালে, যেটা কিন্তু আবিষ্কার করেন লিওন বোটিস্তা আলবাতি, ঠিক আছে। নেক্সট পারমাণবিক বোমা উনিশশো পঁয়তাল্লিশ সালে আবিষ্কার হয়, জুলিয়াস রবার্ট ওপেনহাইমার কিন্তু পারমাণবিক বোমা আবিষ্কার করেন। নেক্সট বিমান। বিমান উনিশশো তিন সালে কিন্তু বিমান আবিষ্কার হয়, উইলবার এবং অরভিল রাইডার্স, মানে রাইডার্স তোমাদের কিন্তু ভাতৃ রাইডার্স কিন্তু এখানে বিমান আবিষ্কার করেন, যার ফুল নাম আমরা তোমাদের সাথে একটু আগে শেয়ার করলাম। চলো নেক্সট ব্যারোমিটার। ব্যারোমিটার তোমাদের ইভালেন্সটা টরিসেলি, মানে টরিসেলি আবিষ্কার করেন, এটা মনে রাখতে হবে। আমরা যেটা শর্ট ফর্মে কিন্তু দেখি, এদের নামগুলো একটু কঠিন টাইপের হয়, কিন্তু শর্ট ফর্ম টরিসেলি, ম্যাক্সিমাম পরীক্ষায় টরিসেলি আসে। নেক্সট রক্তের গ্রুপকে আবিষ্কার করেন এখানে ল্যান্ডস্টেনার, ল্যান্ডস্টেনার সম্পূর্ণ যে নামটা হচ্ছে সেটা হচ্ছে কার্ল ল্যান্ডস্টেনার। নেক্সট হচ্ছে সাইকেল। সাইকেলকে আবিষ্কার করেন, সাইকেল হচ্ছে ম্যাক মিলান, যার ফুল ফর্ম কিরক প্যাট্রিক ম্যাক মিলা মিলান, ঠিক আছে, আঠেরোশো তোমাদের উনচল্লিশ সালে। আর রক্তের গ্রুপ উনিশশো সালে কিন্তু আবিষ্কার হয়। নেক্সট আসছে তোমাদের ক্লোরোফর্ম। ক্লোরোফর্ম যেটা হচ্ছে আঠেরোশো একত্রিশ সালে আবিষ্কার হয়, ই যেটা আবিষ্কারকর্তা হলে ই শোভারান। ওকে, নেক্সট রক্ত সঞ্চালন, যেটা আবিষ্কার হয় ষোলোশো আঠাশ সালে, উইলিয়াম হার্ভে কিন্তু রক্ত সঞ্চালনে আবিষ্কর্তা। নেক্সট নেক্সট হচ্ছে ডিজেল ইঞ্জিন, যেটা আবিষ্কার হয় কিন্তু আঠেরোশো পঁচানব্বই সালে, রুডলফ ডিজেল কিন্তু এটির আবিষ্কর্তা। নেক্সট সেন্টিগ্রেড স্কেল, যেটা আমরা সেন্টিগ্রেড স্কেল বলি, সেটা কিন্তু সতেরোশো বিয়াল্লিশ সালে আবিষ্কার হয়, অ্যান্ডার্স সেলসিয়াস কিন্তু এটি আবিষ্কার করেন, ঠিক আছে। অবশ্যই এগুলো নোট করে রাখবে। ভিভিআই কিন্তু কোশ্চেন WBCS লেভেলের তোমাদের কিন্তু এখান থেকে করাচ্ছি, আপ টু WBCS level পর্যন্ত এখান থেকে কোশ্চেন আসবে। নেক্সট সেন্টিগ্রেড স্কেল তোমাদের একটু আগে বললাম। এরপর ক্লোরিন, ক্লোরিন সতেরোশো চুয়াত্তর সালে আবিষ্কার হয়, যেটা হচ্ছে কার্ল উইলহেম সিলি সিলিহিম স্লিম আবিষ্কার করেন। নেক্সট ডায়নোমাইট, যেটা আঠেরোশো সাতষট্টি সালে আলফ্রেড বি নোবেল কিন্তু এটি আবিষ্কর্তা। নেক্সট হচ্ছে বৈদ্যুতিক চুলা বা কুকার, বৈদ্যুতিক যে কুকার তা হচ্ছে আঠেরোশো ছিয়ানব্বই সালে উইলিয়াম এস হার্ডওয়ে এটি আবিষ্কর্তা। বৈদ্যুতিক পাখা যেটা আবিষ্কর্তা হলে আঠেরোশো বিরাশি সাল হুইলার কিন্তু এটি আবিষ্কার করেন। Okay, next question, gramophone, gramophone যেটা তোমাদের আবিষ্কার হচ্ছে আঠেরোশো আটাত্তর সালে থমাস এডিসন এটি আবিষ্কর্তা। হাইড্রোজেন, হাইড্রোজেন হচ্ছে সতেরোশো ছেষট্টি সালে হেনরি ক্যাভেন্ডিস এটি আবিষ্কর্তা। আর হেলিকপ্টার যেটা উনিশশো উনচল্লিশ সালে আবিষ্কার হয়, ইগর সিকোনস্কি এটি আবিষ্কার করেন। হিলিয়াম, হিলিয়াম আবিষ্কার হয় আঠেরোশো আটষট্টি সালে উইলিয়াম র্যামসে এটি আবিষ্কর্তা। জেট ইঞ্জিন যেটা উনিশশো ছত্রিশ সালে আবিষ্কার হয়, হান ভন ওয়াহাই এটি আবিষ্কার করেন। ওকে, কিছু কিছু স্পেলিং একটু বিদেশি স্পেলিং তো, তো সেহেতু অবশ্যই ম্যানেজ করে নেবে, হয়তো কিছু কিছু স্পেলিংয়ে প্রবলেম হতে পারে। নেক্সট তোমাদের হচ্ছে মোটর সাইকেল, আঠেরোশো আটচল্লিশ সালে মোটর সাইকেল এডওয়ার্ড বাটলার এটি আবিষ্কর্তা। মাইক্রোফোন আঠেরোশো ছিয়াত্তর সালে আলেকজান্ডার গ্রাহাম বেল এটি আবিষ্কার করেন। অক্সিজেন সতেরোশো পঁচাত্তর সালে এন্টোইন লরেন্স লাভোসিয়ার এটি আবিষ্কর্তা। প্রিন্টিং প্রেস যেটা চোদ্দোশো চল্লিশ সালে আবিষ্কার হয়, জোহান্স গুটেনবার্গ। নেক্সট প্যারাশুট সতেরোশো পঁচাশি সালে জিন পিয়েরে ব্যানচার্ট এটি আবিষ্কর্তা। ওকে, নেক্সট কোশ্চেন, পোলিওর টিকা তোমরা প্রত্যেকে জানবে, পোলিওর টিকা জোনার এডওয়ার্ড সক্স। পেনিসিলিন উনিশশো আঠাশ সালে আলেকজান্ডার ফ্লেমিং। রেফ্রিজারেটর যেটা হচ্ছে আঠেরোশো একান্ন সালে জেমস হ্যারিসন। রেডিয়াম যেটা হচ্ছে আঠেরোশো আটানব্বই সালে মেরি ও পিএন কুরি, এটা কিন্তু বিভিন্ন WBP পরীক্ষা অলরেডি এসে গেছে। ওকে, নেক্সট রেডিও আঠেরোশো চুরানব্বই সালে আবিষ্কার হয়, গুগলিয়েমো মার্কনি এর আবিষ্কর্তা। ওকে, নেক্সট কোশ্চেন, সাবমেরিন যেটা আবিষ্কার হয় তোমরা প্রত্যেকে দেখছো সতেরোশো ছিয়াত্তর সালে ডেভিড বুশনেল এর আবিষ্কর্তা। টাইপ পড়া ইটার টাইপরাইটার, সরি স্পেলিং একটু এ আছে, টাইপরাইটার যেটা আঠেরোশো একচল্লিশ সালে পিটার মিটার হোফার্স এটির আবিষ্কর্তা। নেক্সট টেলিফোন যেটা আঠেরোশো চুয়াত্তর সালে গ্রাহাম বেল এর আবিষ্কর্তা। Okay, next X ray, X ray machine আঠেরোশো পঁচানব্বই সালে উইলহেম কনরাড রেন্টজেন, এটুখানি মনে রাখলেই হবে, রেন্টজেন এটির আবিষ্কর্তা। ওকে, আমি সম্পূর্ণ নাম বলছি, অনেক সময় সম্পূর্ণ নাম চলে আসে, তাই আজকে আমি তোমাদের সম্পূর্ণ নাম বলে দিলাম। তো আজকে আমরা কিছু ডেসক্রিপটিভ gk দেখলাম, যেখানে বিভিন্ন জিনিসের আবিষ্কর্তা এবং কত সালে আবিষ্কার হয় সেটি সম্পর্কে আজকে জানলাম। এখান থেকে তোমরা প্রত্যেক পরীক্ষায় একটা কি দুটো কমন পাবে। অবশ্যই ক্লাসটা ভালো করে দেখবে, খাতায় নোট করবে, এগুলো মুখস্থ করবে, আর অবশ্যই আমাদের পেজের সাথে এবং চ্যানেলের সাথে যুক্ত থাকবে, তাহলে এরকম আরও ভালো ভালো ক্লাস তোমরা দেখতে পারবে। আর এখান থেকে আমাদের ক্লাসগুলো থেকে আগামী দিনে যে কোনো এক্সাম হবে তুমি দেখে নেবে, পরীক্ষা দিয়ে এসে মিলিয়ে নেবে, আমাদের এই ক্লাস থেকে কমন আসবে, ঠিক আছে? তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবে, আর ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। এইসব পিডিএফ পরবর্তীকালে আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করবো, তাই অবশ্যই ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।